রাষ্ট্রের সমস্ত অর্গান পলিটিসাইজ হয়েছে এবং করাপ্ট হয়েছে। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয়। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে। অধিকাংশ ক্ষেত্রে যেগুলো মিল পাওয়া যাবে সেগুলো নিয়ে আরেকটি পাবলিক ডায়ালগের ব্যবস্থা আপনারা করুন, সেখানে একটা জাতীয় ঐক্যমত তৈরি হতে পারে। সরকারের পক্ষ থেকে রিফর্ম কমিশনগুলো গঠন করা হয়েছে, ইলেকশন প্রসেস, সংবিধান সংস্কার, জুডিশিয়ারি, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গান এবং ডিপার্টমেন্ট সম্পর্কে রিফর্ম কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছে পরামর্শ চাওয়া হয়েছিল। সহজ পথ হলো, আমরাও দিয়েছি, সব দল দিচ্ছে। আমি কমিশনের প্রধানদেরকে অনুরোধ করব, চিফ অ্যাডভাইজারের কাছে আমার এই মেসেজ দিতে চাই যে এগুলো উইদিন ডিসেম্বর হয়তো এসে যাবে। আসার পর এগুলোকে সল্ট আউট করে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে আসা সমস্ত সংস্কার এবং জাতীয় ঐক্যের দৃষ্টিতে যেগুলো কমন, অধিকাংশ ক্ষেত্রে যেগুলো মিল পাওয়া যাবে সেগুলো নিয়ে আরেকটি পাবলিক ডায়ালগের ব্যবস্থা আপনারা করুন, সেখানে একটা জাতীয় ঐক্যমত তৈরি হতে পারে। আর এই সংবিধান, আমাদের নির্বাচন ব্যবস্থা, নির্বাচন হলে সরকারের ভারসাম্য, রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা, নানান ব্যাপারে আমরা আমাদের সব বক্তব্য কিন্তু ওই কমিশনের সুপারিশের মধ্যে বলেছি। দীর্ঘ আলোচনার বিষয়, এখানে একটা বক্তৃতায় এসব জাতীয় ঐক্য গড়ে উঠবে না। তবে যারা দিয়েছেন সেগুলো সল্ট আউট করে আমি মনে করি কমিশনের প্রধানরা অবিলম্বেই এইসব স্টেক হোল্ডার এবং পলিটিক্যাল পার্টির সঙ্গে আরেকটা ডায়ালগের আয়োজন করা দরকার তার সারবস্তুগুলো নিয়ে। তাহলে আমরা হয়তো একটা জাতীয় ঐক্যের দিকে যাব। আর সংস্কার বিশাল ব্যাপার,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাষ্ট্রের সমস্ত অর্গান পলিটিসাইজ হয়েছে এবং করাপ্ট হয়েছে। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয়। It will take time. কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে। তারপরেই একটা অবাধ, নিরপেক্ষ, ক্রেডিবল, ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন সম্ভব। সেই নির্বাচন যুক্তিসঙ্গত সময়ের জন্য যতটুকু লাগে আমরা জামাত ইসলামী সেই সময় দিতে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রস্তুত আছি। আমাদেরকে সেই চেষ্টা করতে হবে। পরিশেষে আমি বলতে চাই যে এই জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য দুইটি গ্রুপের গুরুত্বপূর্ণ দায়িত্ব, একটা হচ্ছে মিডিয়া আর একটা হচ্ছে রাজনৈতিক দল। আমাদের সংযত থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা কোরবানি করেছি, ত্যাগ করেছি, আমরা যেন এমন কোনো বক্তব্য বিবৃতি না, আমার দলীয় বক্তব্য আমি বলবো, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে বিতর্কিত করে, দলের মধ্যে বিভেদ তৈরি হয়, আমরা যেন সে ব্যাপারে আরো গার্ডেড ল্যাঙ্গুয়েজে কথা বলি। আর একটা হচ্ছে মিডিয়া অনেক সময় অনেক বিষয়কে একটু অতিরিক্ত করে, বিকৃত করে, আগে পরে সম্পর্ক ছিন্ন করে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করার ব্যাপারে কিন্তু উপাদান মানুষের হাতে তুলে দেন। এ ব্যাপারে যদি মিডিয়ার বন্ধুরা, আমি নিজেও সাংবাদিক ছিলাম, আমি বুঝি কোন খবরটা কিভাবে একটু আচার দিয়ে ছেড়ে দিলে মানুষ খাইতে পারে, ভালো মার্কেট পাওয়া যায়, ভিউ হয় ভালো, পত্রিকার কাটিং হয়, এ খবর আমার কিন্তু জানা আছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, গণমাধ্যমের কর্মীরাও কিন্তু এই আন্দোলনের যোদ্ধা ছিলেন, নিশ্চয়ই আপনারা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে এই জুলাই আন্দোলনের যোদ্ধা হিসেবে দেশপ্রেমের এই কমিটমেন্ট আপনারা রক্ষা করবেন।